আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green TV YouTube channel স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা স্ক্রিনের সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। ইঞ্জিন চালিত বলতে মোটরসাইকেল ইঞ্জিনের যাত্রীবাহী মিশুক গাড়ি। এটা হচ্ছে ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়ির রংটি হচ্ছে লাল। তো সচরাচর আমাদের লাল গাড়ি খুবই কম রেডি করা হয়। এই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে। টাঙ্গাইলের এক ভাই কিন্তু গাড়ি ডেলিভারির আগেই কিন্তু কিছু টাকা বায়না করার পরে উনি কিছু মডিফাই করে নিচে দেখতে পাচ্ছেন অন্য গাড়ি থেকে কিন্তু এই গাড়িটার সম্পূর্ণ ডিজাইন আলাদা। যেমন দেখতে পাচ্ছেন সামনের লুকিং গ্লাস বাসের মডেলের, এবং মাঝখানে দেখতে পাচ্ছেন ড্রাইভারের দুই সাইডে কিন্তু বিড়ি দেওয়া আছে, যেটা হচ্ছে যাত্রীদের জন্য। তো এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এই ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন ডায়ান কোম্পানির একটি 100 সিসির ইঞ্জিন। এটা রিকন্ডিশন ইঞ্জিন, রিকন্ডিশন গাড়ি। রিকন্ডিশন শব্দের অর্থ হচ্ছে পুরাতন গাড়িকে আবার নতুন অবস্থায় ফিরে আনাকে রিকন্ডিশন বলে। তো আমাদের অধিকাংশ গাড়ি কিন্তু রিকন্ডিশন গাড়ি। আপনারা জানেন আমরা দীর্ঘ 5 বছর ধরে কিন্তু Jk Green tv অনলাইনে সারা বাংলাদেশে গাড়ি বিক্রি করে থাকি। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি এবং ফুডকার্ট, কাভার ভ্যান
এবং পিকআপ ভ্যান।
এবং ভ্রাম্যমাণ দোকান গাড়ি, কাপড়ের গাড়ি, কসমেটিকের গাড়ি এবং যাত্রীবাহী প্লাস মালবাহী গাড়ি, আপডেট মডেলের গাড়ি এবং ব্যাক গিয়ার ডিফেন্সিয়ালের গাড়ি। তো দীর্ঘ 5 বছরের অভিজ্ঞতা এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা গাড়ি মডিফাই করে থাকি এবং আপডেট সময়ের আপডেট মডেল নিয়ে কিন্তু আমরা বিভিন্ন আইটেমের গাড়ি তৈরি করি এবং বাজারজাত করি। তো প্রিয় দর্শক, এই গাড়িটি হচ্ছে ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। দেখতে পাচ্ছেন পিছনের সিটে হচ্ছে 3 জন, মাঝখানে সিটে 2 জন এবং ড্রাইভার সহ সামনে 3 জন। দেখতে পাচ্ছেন গাড়ির মিটার এবং হ্যান্ডেল। ডান হাতে হচ্ছে পিক আপ, অর্থাৎ গাড়ি গতি কম বেশি করার জন্য কিন্তু ডান হাতে পিক আপ। এবং এখানে দেখতে পাচ্ছেন হেডলাইটের সুইচ আছে, ইমার্জেন্সি সুইচ আছে, সেলফ সুইচ আছে এবং বাম হাতে হচ্ছে ক্লাচ, অর্থাৎ ক্লাচ হচ্ছে গিয়ার উঠানোর জন্য এবং লামানোর জন্য ক্লাচ ধরতে হয়। এবং এটার 4 গিয়ারের গাড়ি। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 4 গিয়ারের গাড়ি। 5 নম্বরের পিছনে হচ্ছে নিউট্রাল, অর্থাৎ প্রত্যেকটা গিয়ারে প্রথম সামনে দিলে 1, তারপরে 2, তারপর 3, তারপরে 4 এবং এমনইভাবে পিছনে ব্যাক করলে কিন্তু 3 2 1 0, 0 হচ্ছে নিউট্রাল। তো আমাদের প্রত্যেকটা গাড়ির 100 সিসি 110 সিসি 4 গিয়ারের গাড়ি। তো দেখতে পাচ্ছেন মিটার এবং ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন, ট্যাঙ্কিটি 6 লিটার পেট্রোল ধারণ ক্ষমতা ট্যাঙ্কি। আপনারা জানেন আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু সর্বোচ্চ আপডেট করার লক্ষ্যে আমরা এলপিজি গ্যাস সিস্টেমও করতেছি। যারা এলপিজি গ্যাস সিস্টেমে অল্প জ্বালানি খরচে বেশি ইনকাম করতে চান তারা এলপিজি গ্যাস সিস্টেম করতে পারেন। আপনারা এলপিজি গ্যাস সিস্টেম করলে কিন্তু তেলও চলবে এবং এলপিজিতেও চলবে, যখন যেটা মন খুশি চালাতে পারবেন। এবং মাইলেজের ক্ষেত্রে, গতির ক্ষেত্রে এলপিজিতে একই চলে। আপনারা এলপিজি কনভার্সন করলে গাড়ির দামের সঙ্গে 15,000 টাকা যোগ হয় এবং এলপিজিতে করলে কিন্তু জ্বালানি খরচ খুবই কম। তো দেখতে পাচ্ছেন এই যে গাড়িটি, গাড়িতে কিন্তু লুকিং গ্লাস ব্যবহার করেছে 5টি। যেমন দেখতে পাচ্ছেন এই একটা সামনে বাসে মডেলের এবং এই একটা সাইডে স্বাভাবিকভাবে যেভাবে দেওয়া থাকি, মাঝখানে একটা, দুই সাইডে চারটা করে, দুইটা করে চারটা, অর্থাৎ 5টা লুকিং গ্লাস দেওয়া আছে। তো এই মডেলটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দুইটা লুকিং গ্লাস দেওয়ার কারণে কিন্তু গাড়িটির অনেকটা লুক চেঞ্জ হয়ে গেছে। তো এটা সামনের চাকা আমরা দিয়ে দিচ্ছি মোটরসাইকেলের ঢালাই চাকা, অর্থাৎ অ্যালুমিনিয়ামের ঢালাই চাকা আধুনিক মোটরসাইকেলের যেগুলো ব্যবহার করা হয়। এবং সামনে মোটরসাইকেলের ডাম্পার এবং একটা ফগ লাইট এবং মেন হেডলাইট, সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন। পিছনের চাকা আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ইজি বাইকের চাকা, ইজি বাইকের মোটা চাকা, যেটা 3 25 16 সাইজের, যেটা বড় ব্যাটারির গাড়ির। তো স্বাভাবিকভাবে কিন্তু আমরা চিকন চাকা দিই ভাইয়ের রিকোয়েস্টে এবং ভাই এই মডেলে নিতে চাইছে, সেই কারণে কিন্তু আমরা এই চাকাটা দিছি। সেক্ষেত্রে দামটা একটু বেশি হচ্ছে। দেখতে পাচ্ছেন পিছনে সিগন্যাল লাইট দুইটা দেওয়া আছে, দুইটা সিগন্যাল লাইট প্রোটেক্টর খাঁচাও দেওয়া আছে, পিছনে এসএস এর গ্রিল দেওয়া আছে এবং মাঝখানে এসএস এর গ্রিল দেওয়া আছে। মাঝখানে এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, মাঝখানে সিটটি কিন্তু ফোল্ডিং সিট, আপনারা চাইলে এটাতে মালও নিতে পারবেন, মাল নিতে পারবেন 600 কেজি হাইয়েস্ট লোড, 1 লিটার তেলে এটা লোড অবস্থায় যাবে 40 কিলো। তো এই যে গাড়িটি যে ভাই কিনছে একটু তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
ভাই, আমার নাম সুধীর সরকার।
সিদ্দিক সরকার। তো ভাই আসছেন কোথা থেকে?
আসছি টাঙ্গাইল মির্জাপুর থানা থেকে।
টাঙ্গাইল মির্জাপুর থানা থেকে। আচ্ছা, তো এই যে গাড়ির খোঁজ পেলেন কিভাবে?
জি ভাই।
গাড়িটি এত দূর থেকে আপনারা কিনতে আসলেন, গাড়ির খোঁজ পেলেন কিভাবে যে এই গাড়ি আমরা বিক্রি করি?
আমি এই দীর্ঘ অনেকদিন যাবৎ আপনার ইউটিউব চ্যানেল দেখতেছি, দেখে নিয়ে তারপরে ভালো লাগছে। আমি 15-20 দিন আগে কিছু টাকা বাইনা দিয়ে রাখছিলাম, বাইনা দেওয়ার পরে তারপরে আমি আজকে আসছি, আজকে কিছু এই টাকা দিয়ে নিয়ে যাব।
জি জি। তো বিষয়টা হচ্ছে যে আপনি ইউটিউবের মাধ্যমে আমার এই ভিডিও দেখছেন এবং গাড়িটি দেখছেন, দেখার পরে এই গাড়িটি আপনি আমার কথা বলার সময় একটা কথা বলছেন যে ভাই এই গাড়িটা হচ্ছে আমার কাছে ইমোশন, গাড়িটা হচ্ছে আপনার কাছে স্বপ্ন।
জি ভাই। জি ভাই। জি জি ভাই।
তো সেই কারণে কিন্তু আপনি অ্যাডভান্স করছিলেন। অ্যাডভান্স করার কারণ হচ্ছে আপনি আপনার নিজের মতো করে কিছু গাড়ি মডিফাই করবেন এবং সাজাবেন।
জি ভাই।
অ্যাডভান্স করছিলেন কত? মাত্র 2500 টাকা। তো 2500 টাকা অ্যাডভান্স দিছেন এবং আপনার সাথে কিন্তু আমার রেগুলার কথা হইতো, এবং গাড়ি সম্পর্কে কীরকম দেয়া নিবেন।
জি
তো আপনি আপনার যে চাহিদা অনুযায়ী যে চাহিদাটা আপনি যখন যেটা চাইছেন সেই চাহিদার গুরুত্ব কেমন দিছে আমরা, যে না ভাই এটা আমরা করবো না, বা আপনার কথা মতো কি গাড়ি আপনি পাইছেন কিনা?
জি ভাই, আমার মনের মতো হয়েছে গাড়ি। আমি যে সময় যা বলছি ভাই তা করছে। এই আমি যা করবো কি ওয়ারটা বেশি করছে ভাই।
জি জি।
জি
তো গাড়ি তো পছন্দ হয়েছে।
জি ভাই, পছন্দ হয়েছে, মনের মতো হয়েছে।
জি। তো আরেকটা যে বিষয়টা হচ্ছে যে বাইরে কিন্তু সরাসরি টাঙ্গাইল থেকে পিক আপ নিয়ে চলে আসছে, পিক আপে কিন্তু এই গাড়িটি যাবে। তো যেরকম আমরা আজকে যেরকম আমরা ভিডিও করতেছি, এমনই কিন্তু আপনি ভিডিও দেখেই, অন্য কারোর ভিডিও দেখেই কিন্তু অনুপ্রেরণিত হয়েছেন এবং গাড়ি সম্পর্কে জানছেন, গাড়ি দেখছেন।
হ্যাঁ ভাই।
তো তারাও তাদের মধ্যে একটা কমন প্রশ্ন ছিল, যেটা হচ্ছে যে আসার সময় সময় যখন কেউ সিদ্ধান্ত নেয় যে গাড়ি কিনবো, অনেকের সাথে কিন্তু পরামর্শ করে নিজের এলাকায়, বাবা মা আত্মীয় স্বজনের সাথে অনেকেই কিন্তু পরামর্শ করে।
হ্যাঁ ভাই।
তো সেই ক্ষেত্রে কিন্তু সবার ক্ষেত্রে অনেক রকম প্রসঙ্গ, মানুষ অনেক রকম কথা বলে। যেমন কথাটা বলে যে অনেক দূর, আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা রায়পুর বাজার। তো ঠিকানা তো ঠিক আছে।
জি ভাই।
জি। তো অনেকদিন অনেক দূরের কথা শুনে কিন্তু মানুষ ভয় পায়, যেমন এমনও কথা বলে, কি কি কথা বলছে, কিরকম মানুষ আপনাদের ভয় দেখাচ্ছে?
আমাকে বলছে এই যাইস না, মানে মাইরা হাল দিব, টাকা মাইরা দিব। আমি কি ওরে বলি নাই, আমি আর আমার বাবা সাথে আসছে, আমরা দুইজনে আসছি আর এই গাড়ি নিয়েছি।
তো এমন কোনো বিষয় আছে যে মানুষ যেরকম মনে করে যে এখানে আসলে 2 নাম্বার এই ডুপ্লিকেট টাকা নিয়ে নিবে বা এই সেই গাড়ি যেরকম চাইবো ওরকম দিবে না, অন্যরকম হবে, এরকম কোনো কিছু আছে কিনা?
না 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 না, ওইরকম কিছু নাই, যেরকম চাইবেন ওর চেয়ে বেশি দিব।
জি
কিন্তু এই আপনারা আইবেন, সমস্যা নাই। আমরা এই কালকে 8টার দিকে রওনা দিছি। আমি একবারও ফোন দেই নাই, জুয়েল ভাই অনেকবার ফোন দিছে, অনেকবার ফোন ফোন দিয়ে বলছে যে আপনারা কই আছেন, কোথায় আছেন। আমি বলছি ঠাই ঠিক না মতো আসছি, আপনারা আসবেন, নির্ভয় আসবেন।
জি জি জি। তো আমাদের কাছে কিন্তু আরো গাড়ি আছে। এই গাড়িটি আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু গাড়িটা এখান থেকে রওনা দিবে, পিকআপে তুলে দেবে। এবং আমাদের কাছে কিন্তু আরো গাড়ি আছে যে আপডেট মডেল, সর্বোচ্চ আপডেট মডেল। আপনারা কিন্তু সর্বোচ্চ update model JK Green TV YouTube channel, অর্থাৎ জুয়েল রানা, আমার নাম হচ্ছে জুয়েল রানা।
জুয়েল রানা কাছ থেকেই পাবেন। প্রিয় দর্শক, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপডেট মডেলের। আমরা ইতিপূর্বে কিন্তু দুইটা গাড়ি আমরা বিক্রি করছিলাম এবং আবারও আপডেট মডেলের গাড়ি একটা আমরা কমপ্লিট করে রাখছি। এটা হচ্ছে যাত্রীবাহী প্লাস মালবাহী এই গাড়িটি। তো ভিডিওটা বড় করবো না, পরবর্তীতে আবারও বিস্তারিত গাড়িগুলোর সম্পর্কে কথা হবে। এই একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন ইঞ্জিন, নতুন বডি, এটা আমার বিক্রি হয়ে গেছে, এটাও আপনাদের ভিডিও দেখাবো। এই একটা গাড়ি ছোট গাড়ি কমপ্লিট হচ্ছে, এই একটা ছোট গাড়ি কমপ্লিট হচ্ছে। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বোচ্চ আপডেট মডেলের ব্যাক গিয়ার ডিফেন্সিয়াল। এই গাড়িটি 110 সিসি, সামনে হাইড্রোলিক ব্রেক এবং ব্যাক গিয়ার। এই গাড়ি সম্বন্ধেও কথা বলবো। এই একটা গাড়ি আছে, এটা আবার সহ 9 সিটের গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি। তো এই গাড়ি সম্বন্ধেও আমরা আরেকটা ভিডিওতে কথা বলবো। চাকা ধরেন ভাই, চাকা ধরেন, সোজা সোজা রেখেন। হ্যাঁ, আপনি সোজা রাখেন বা পেছনে সবাই সবাই পেছনে ছেড়ে দেন।
গাড়িটা মানে ফোন নিয়েন না,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। না না ঠিক আছে, সব ঠিক আছে, সমস্যা নাই।
কষ্ট দিলাম আর ভাই। হ্যাঁ।
না ঠিক আছে, সমস্যা নাই। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু এই গাড়িটি টাঙ্গাইল সখীপুরের উদ্দেশ্যে সরাসরি পিক আপে রওনা দিল। প্রিয় দর্শক, যারা গাড়ি নিতে চান আমাদের কাছে অসংখ্য মডেলের বিভিন্ন মডেলের গাড়ি আছে, যারা গাড়ি নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের ডিসপ্লে নাম্বারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি পর্যন্ত, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।